এই মুহূর্তে শিলাদিত্য, আমরা এমন একটি খবর দেখাবো যা দিল্লির স্টোন ম্যানের কথা আরো একবার মনে করিয়ে দেবে। কালনায় এক মিস্ট্রি ম্যানের আতঙ্ক, মুখে মাস্ক, হাতে ধারালো অস্ত্র, পরনে সাদা বা কালো রঙের পোশাক, দুটো চোখ জ্বলজ্বল করছে, কারো বাড়ির দরজায় ধাক্কাও দিচ্ছে। মিস্ট্রি ম্যান বা এই অজানা মানুষ, এই রহস্যময় মানুষের আতঙ্কে ঘুম উড়েছে কালনার। সন্ধে নামতে এলাকা শুনশান হয়ে যাচ্ছে, হাতে নাতে তাকে ধরার জন্য রাত পাহারা দিচ্ছেন স্থানীয় যুবকরা। প্রশাসনের দ্বারস্থ হয়েছে kalna নিউ মধুবন এলাকার যুবকরা।
স্বাভাবিকভাবেই আত্রেয়ী এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে, কারণ কোথা থেকে কে কে উদ্দেশ্য নিয়ে আসছে, মূলত কি কাজ, এই সমস্ত কিছু নিয়ে দ্বন্দ্ব শুরু। তাই নয়, নিরাপত্তা নিয়ে তো একটা প্রশ্ন উঠবেই খুব স্বাভাবিকভাবে। kalna এই মিস্ট্রি ম্যানের জন্য রীতিমতো আতঙ্ক, মুখে মাস্ক, হাতে ধারালো অস্ত্র, পরনে সাদা বা কালো পোশাক, আমরা জানি না পুলিশ এই পুরো বিষয় এই মুহূর্তে পুলিশ কি বলছে বা তাদের ভূমিকা, তাদের বক্তব্য কি, নিশ্চয়ই ইতিমধ্যেই তাকে চিহ্নিত করার চেষ্টা চলছে এবং তারই সঙ্গে কেনই বা এই কাণ্ড ঘটাচ্ছে এই পুরো বিষয় খোঁজার চেষ্টা নিশ্চয়ই চলছে। দুটো চোখ জ্বলজ্বল করছে এবং তারই সঙ্গে কারোর বাড়ির দরজায় ধাক্কাও দিচ্ছে। মিস্ট্রি ম্যান বা অজানা মানুষের আতঙ্কে রীতিমতো ঘুম উড়েছে কালনার।
স্থানীয় মানুষজন যারা রাত পাহারাও দিচ্ছেন আতঙ্কে, কি বলছেন শুনুন।
আমাদেরকে বলছে ছেলেগুলো কোথায় ঘুমায়, তোমার স্বামী কোথায়, কোন দিকে ঘুমায়, তুমি কোথায় ঘুমাও? বলছে আমার একদিকে ঘুমায়, আমার ছেলেটা একদিকে ঘুমায়, স্বামীটা ওইদিকে ঘুমায়। তো বলছে না, ছেলেটিকে ঘুমাবে না এদিকে, তুমি যেদিকে বাবা ঘুমাবে সেদিকে ছেলেগুলো ঘুমাবে, তুমি একা এইদিকে ঘুমাবে। গামছা বাঁধা ছিল মুখে, বলছে মুখে কি বাঁধা ছিল আমি লোককে দেখি নাই আর জানিও নাই। ভয় লাগে মা, ভয় লাগে মা।
এটা আজকে সপ্তাহখানিক ধরে আমাদের পাড়ার মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে। মানে সন্ধ্যের পর মানুষ একটু ভয় বেরোতে একটু মানে ভয় ভয় লাগছে। একটা ছেলেকে ধাওয়া করেছিল, তারপরে একটা বাবা গোরাজ মন্দিরের বাক্স ভেঙে দিয়েছে। মানে একটা গোটা নিউ মধুবন জুড়ে একটা ভয়ের পরিবেশ রয়েছে।
আমার বাড়িতে দরজা। চোরও বলতে পারছি না, কি যে বলবো বুঝতে পারছি না। বিচ্ছিরি লম্বা, আর মানে মানে দেখার মুহূর্ত মিস হয়ে যাচ্ছে অটোমেটিক। চোখ দূরে দেখা যায় আর শরীরে কিছু দেখা যায় না। আর একটা সাদা লুঙ্গি পরা থাকে, হাতে একটা ছোট হেসো থাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।